আমি দুধ পনির বানাচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, সামান্য একটুখানি লবণ দিলাম। এবার আমি পনিরগুলো সম্পূর্ণ ভেজে নেব। পনিরগুলো আস্তে আস্তে করে হালকা হাতে একটু লাল লাল করে ভেজে নেব। পনিরটা হালকা লাল হয়ে গেছে, আমি কিন্তু উঠিয়ে ফেলছি। এবার তেলের মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এখানে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এর থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবার আমরা টমেটো আর আদা বাটা দিয়ে দিলাম, জিরে আর ধনের গুঁড়ো দিলাম। এটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে এসছে। এবার কাজু বাটা, মগজ বাটা, তিল আর পোস্ত এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু তিল মগজ আছে। আর আমি এখানে একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, আর অনেকে সাদা পছন্দ করে না, তাই আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আরও 1 চামচ আমি এখানে ঘি দিয়ে দিলাম। সামান্য চিনি ব্যবহার করলাম। মশলাটা নাড়াচাড়া করতে করতে তেল বেরিয়ে এসছে। এবার আমি কিশমিশ দিয়ে দিলাম। মশলা আমাদের কষে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম। 1.5 কাপের মতন দুধ দিয়ে দিলাম। আর এখানে পনিরটা দিয়ে দিলাম। এখানে 750 পনির আছে। যখন এটা টকবগিয়ে আসবে তখন কিন্তু অনবরত এটাকে নেড়ে যেতে হবে। যে যেমন ঝোল খাবে সেইভাবে ঝোলটাকে রাখবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটাতে টকবগিয়ে এসে গেছে। আমি এবার চিজ দিয়ে দিলাম। এর মধ্যে গ্রেট করা চিজ দিয়ে দিয়েছি। সেই সময় আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। জায়ফল আর জাবিত্রী একটু দিয়ে দিলাম। এর মধ্যে খুব ভালো কস্তুরি মেথি যায়, তাই আমি কস্তুরি মেথি দিয়ে দিলাম, রোস্ট করা কস্তুরি মেথি। আর দিয়ে দিলাম এখানে আমুলের ফ্রেশ ক্রিম। আমাদের তৈরি হয়ে গেল দুধ পনির। কেমন হলো রেসিপিটা একবার আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এইবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গেই ভালো যাবে। শুধুমাত্র একটা লাইক, একটা সাবস্ক্রাইব দেবেন, আর কিছু না।